বড়খলা সমষ্টির জারইলতলা সরস্বতী বিদ্যানিকেতনে আয়োজিত মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে সমাজের নারীদের সম্মান ও মর্যাদার বিষয়টিকে। দুর্গাপূজা বাঙালির অন্যতম প্রধান একটি উৎসব। প্রতি বছরই মহালয়ার প্রভাতে এই উৎসবের সূচনা ঘটে, আর সেই সঙ্গে বাঙালির আকাশ বাতাস ভরে ওঠে দেবী দুর্গার আগমনী সুরে। হিন্দু শাস্ত্রমতে মহালয়ার দিনেই দেবী দুর্গার মহিষাসুরকে বধ করে পৃথিবীকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করেছিলেন। এই পৌরাণিক ঘটনার উপর ভিত্তি করে বড়খলা সমষ্টির জারইলতলা সরস্বতী বিদ্যানিকেতনে অনুষ্ঠিত হয়েছে মহিষাসুর মর্দিনী। ভোরবেলায় আয়োজিত এই অনুষ্ঠানে তুলে ধরা হয় দেবী দুর্গার অসীম শক্তি ও মহিষাসুরের বিনাশ। কলকাতার আর জি করের ঘটনার প্রসঙ্গ তুলে ধরে এই নাট্যরূপে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে সমাজে নারীদের সম্মান ও মর্যাদার বিষয়টিকে। একদিকে আমরা দেবী দুর্গার বড় বড় প্রতিমা বানিয়ে আরাধনা করি, অন্যদিকে সমাজে নারীরা বারবার অপমানিত হন। এই বৈপরীত্যের বিষয়টি তুলে ধরে অনুষ্ঠানে দেখানো হয়েছে যে যদি আমরা নারী জাতিকে সম্মান না করতে পারি, তবে দেবী দুর্গার আরাধনাও বৃথা। মর্তে পাপের বিস্তার এতটাই বেড়ে গিয়েছে যে দেবী দুর্গা আমাদের মাঝে আসতে পারছেন না। এমনই এক সামাজিক বার্তা প্রতিফলিত হয়েছে এই মহিষাসুর মর্দিনী নাটকে। প্রত্যেকের মধ্যে নারীর প্রতি সম্মান ও শ্রদ্ধা জাগ্রত করা এই নাট্যরূপের মূল উদ্দেশ্য। জারইলতলা সরস্বতী বিদ্যানিকেতনে এই আয়োজন সকলের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে, এমনটাই আশা করছেন স্থানীয়রা। দেবী দুর্গার আদর্শ আমাদের শেখায় অশুভ শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং সেই সঙ্গে সমাজের প্রতিটি নারীকে সম্মান করতে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আর জি কর বিষয়ের সম্পর্কে সবই জানে, আর সবই আমাদের এখানে জানে, কিন্তু ওই জিনিসটাকে আমরা আরো ফুটিয়ে তোলার জন্য ওই জিনিসটাকে আমরা দুর্গা মায়ের সাথে কিভাবে কানেক্ট করতে পারি যে আমাদের এখানে নারী জাতিকে এত অসম্মান করা হচ্ছে, আবার দুর্গার এত বড় বড় আমরা প্রতিমা বানিয়ে আমরা পূজা করছি, তো এটা করা পুরো ব্যর্থ। যদি আমরা নারী জাতিকে সম্মান করতে পারি না, তাহলে এরকম আমরা এত বড় বড় প্রতিমা করে পূজা করার কোনো মানেই হয় না। তো এইভাবে মানে দুর্গা কিভাবে আমাদের মানে আসতে পারছেন না মরতে, এই মানে এত পাপ হচ্ছে, মরতে আসতে পারছেন না, এই জিনিসটাই আজকে আমরা আহ, ফুটিয়ে তুলেছি। আহ, আর আশা করব আমাদের মানে যে প্রোগ্রামটি মানে মানুষ বুঝ- বুঝতে পেরেছেন যে নারী জাতিকে ওরা সম্মান কর- কর- করবেন, এখন থেকে করেন, অনেকে করেন, কিন্তু কই কিছু কিছু মানুষের মানে মানসিকতা এরকম যারা নারীকে ছোট ভাবে। তো আশা করছি এরকম এরকম প্রোগ্রাম যেখানে কালীর রোল, দুর্গার রোল কিভাবে আমাদের আহ, মানে এক- আমাদের সমাজে কিভাবে এটার রোলটা প্রভাব পড়ে এটা বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ। রীনা দেব।
যে কয়েক দশক থেকে অনেক সময় আমরা খেয়াল করছি, আমরা যারা সনাতনী, আমরা কিছুটা মানে ধার্মিক ভাব যেটা, ওইটা আমরা মন থেকে প্রায় গেছি গিয়া, ওইটা নেক্সট জেনারেশনে যাতে পায় ওই চিন্তাধারা নিয়ে আমরা ছাত্ররার মধ্যে, কারণ আমরা যারা বড়, আমরা যেটা করতেছি বর্তমানে একটু একটু যেটা আছে পরম্পরা, সেই পরম্পরাটা বহাল রাখার লাগে আমাদের নেক্সট একটা জেনারেশন বা নেক্সট প্রজন্ম যেটা, ওইটারে আমরা তারার কাছে এই জ্ঞানটা তারারে যাতে কিরকম আমরা করি, কিরকম এটা তারারে বোঝানো, এটা আমরা কর্তব্য মনে করি। কারণ এই যে পরম্পরা যেটা, এই দুর্গা উৎসব যেটা, এটা কি? এই যে মনে করুন আজকে আমরা এটা প্রোগ্রাম করলাম, অনেক শিশু বাচ্চারা এখানে উপস্থিত আছে আমার স্কুলের ছোট ছোট ক্লাসের, তারা এইখানে কিছু না বুঝলেও অন্তত তারা বাড়িতে গিয়া মা বাবারে জিগাইব, বাবা ওইটা কি কিরকম ব্যাপার হয়েছিল, হ্যাঁ দুর্গা বাকে অসুর বাকে দেখলাম যে আরেকজন ডাক্তার তান কি কি তার রুল আছিল আজকে এইখানে। তখন মা এবং বাবা, আমরা যারা বয়স্ক মানুষ, আমরা যেটা বুঝিয়া গেলাম এখান থেকে আজকে, ওই জিনিসটা তারা বাচ্চার মধ্যে তাই কইবা এবং তারা বুঝবো, এবং ওই জিনিসটাই যাতে প্রচলিত থাকে সব সময়, এটাই আমরা বিদ্যাভারতীর স্কুলগুলোতে প্রায় সময় আমরা সনাতনী ধর্মের মধ্যে যেসব জিনিস আছে আমরা প্রত্যেকটা স্কুলে ওইটা আমরা মানে প্রচার এবং প্রসারের একটা চিন্তাধারা নিয়ে আমরা সবসময় চলি। জারইলতলা সরস্বতী বিদ্যা নিকেতন জারইলতলা, আমরা যেটা এই চিন্তাধারার উপরেই আমরা আজকের এই প্রোগ্রামটা, মহিষাসুর মর্দিনী যে প্রোগ্রাম যেটা, সেটা তো আর সমস্ত ভারতবর্ষে আজকে চলতেছেই, বিশেষভাবে ওয়েস্ট বেঙ্গল, আসাম এইগুলা জায়গাতে তো আর চলতেছেই। সেটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর যেটা মহিষাসুর মর্দিনী চণ্ডীপাঠ যেটা হয় সেটা তো আর চলতে চলছেই।